সময়ের প্রস্তুতি চলছে মহারাজগঞ্জ বাজার সংলগ্ন গ্র্যান্ডিওস ক্লাবের পূজা মণ্ডপে। এবছর তাদের মণ্ডপে ফুটে উঠবে নেপালের পেগোডা বুদ্ধ মন্দির। প্লাস্টিকের বিভিন্ন আইটেম দিয়ে তৈরি হচ্ছে পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের আকর্ষিত করবে বলেই জানালেন পুজো কমিটির সেক্রেটারি দেবাশিস দত্ত।
কি রয়েছে বা কোন মন্দিরের আদলে হচ্ছে আপনাদের প্যান্ডেল, কি কি রয়েছে?
আমাদের থিমটা বলছি, আমি হলাম যে আমি এবছর দুর্গাপুজোর গ্র্যান্ডিওস ক্লাবের সাধারণ সম্পাদক দেবাশিস দত্ত। আমাদের যে থিমটা আপনি বলেছেন, এবার আমাদের থিমটা হলো নেপালের পেগোডা মন্দিরের অদলে। মানে এটা হলো একটা বুদ্ধ মন্দির, বহুত প্রাচীন মন্দির, হ্যাঁ, এবং এটা আমাদের জটিল থানার মানে আপনাদের বুদ্ধ মন্দিরের মধ্যে বিশ্বের দ্বিতীয়তম উঁচু মন্দির। সেই মন্দিরের অদলে আমাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে এবার।
কি দিয়ে তৈরি হচ্ছে এটা? ভেতরে যে কারুকার্যগুলো?
এটার মধ্যে আপনার ম্যাক্সিমাম আমাদের আছে যেমন আপনার বোতলের ছিপি, তারপরে প্লাস্টিকের চামচ, প্লাস্টিক জাতীয় মেটেরিয়ালস দিয়ে এটা তৈরি হচ্ছে।
সমস্ত প্লাস্টিক প্লাস্টিক জাতীয় দ্রব্য।
তারপরে এখানে আমাদের কোনো কাজ নেই।
শিল্পী কোথাকার?
শিল্পী আমাদের নবদ্বীপের,
প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পীও আমাদের কাঁথি, কলকাতা কাঁথি।
বাজেট কত রয়েছে?
বাজেট আমাদের আপনার নিয়ার আপনার আমাদের 25 লাখের মতো। প্লাস আপনি আমাদের এটা মেইন আমাদের ক্লাবের, হ্যাঁ, সবসময় আমরা যেটা সমাজের জন্য করে থাকি, যেমন আপনার মেধাবী ছাত্রদের জন্য বই বিতরণ, তারপরে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, প্লাস ইদানিং যে আপনাদের
প্রবীণ নাগরিক সম্বর্ধনা, স্বচ্ছ ভারত অভিযান, রক্তদান শিবির, তারপর আমাদের এখানে যে কিছুদিন আগে একটা ভয়াবহ বন্যা হয়ে গেল, আমরা এই বন্যায় যে ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়ানো।